আচ্ছা আর্মিস, আমরা কি তোমাদের মনে জায়গা করে নিতে পেরেছি? না। আমাদের কি তোমরা পছন্দ করো? মনে হয় না। তোমরা কি আমাদের চাও? না। আমরা চলে গেলে তোমরা কাঁদবে না? না। তোমরা কি আমাদের জন্য বাঁচবে? না তো। তোমরা কি আমাদের জন্য কিছুই করবে না? না। আচ্ছা, যদি তোমাদেরকে বলা হয় আমাদের অথবা তোমার লাইফকে বেছে নিতে, তাহলে তুমি কোনটা বেছে নেবে? অবভিয়াসলি আমরা আমাদের লাইফকেই বেছে নেব। ও, purple you armies and bye. আরে, আমাদের পুরো কথাটা তো শুনে যাও। তোমরা আমাদের মনের ভিতরে ঢুকতে পারোনি, কারণ তোমরা আমাদের মনের ভিতরেই আছো। আমরা তোমাদের পছন্দ করি না, কারণ আমরা তোমাদের ভালোবাসি। আমরা তোমাদের চাই না, কারণ আমাদের সব সময় তোমাদেরকে প্রয়োজন। আর আমরা কাঁদবো না তোমরা চলে গেলে, কারণ তোমরা চলে গেলে আমরাও মরে যাব। আর আমরা তোমাদের জন্য শুধু বাঁচবো না, কারণ আমরা তোমাদের জন্য মরতেও পারি। আমরা তোমাদের জন্য কোনো কিছু করব না, কারণ তোমরা তো জানো আমরা সবকিছুই করি তোমাদের জন্য। এবং সবকিছুর শেষে তোমাদের আর আমাদের জীবনের মাঝে আমরা আমাদের জীবনটাকেই বেছে নিলাম, কারণ আমাদের জীবনটা যে তোমরাই। আচ্ছা, কেন এত ভালোবাসা আমাদের? জানি না, তবে ভালোবাসি, তাই ভালোবাসি। আমরাও তোমাদের খুব ভালোবাসি।